রেয়ার কিছু করতেছে, যেমন shakib al hasan ভাই যেরকম আর কি করছে, তো ওই টাইপের shakib al hasan ভাই হয়তো না হতে পারলেও আর কি ওইরকম রেয়ার কিছু করতে চাই। মানুষরা ভাববে যে কি ঈদের দিনেও প্র্যাকটিস করে, কি পাগল নাকি এই সে। মানুষের কথার কারণে আমি ফজরের নামাজ পড়ে আর কি সকালেই আর কি প্র্যাকটিস করতাম, তারপর আর কি যেন কেউ যেন আমার দেখতে না পারে, যেন ফজরের নামাজ পড়ে আর কি প্র্যাকটিস করে দেন ঈদের নামাজ পড়তে গেছিলাম। ইভেন এমনও দিন গেছে যে 500 করে বল ড্রিল করছি আর কি। জি অবশ্যই আসলে ipl খেলার ইচ্ছা আছে, হ্যাঁ, big bash. জি অবশ্যই virat kohli টিমে। ন্যাশনাল টিমে খেলবো বলতে আমি আসলে ডোমিনেট, মানে যতদিন খেলবো যেন ডোমিনেট করতে পারি, ডোমিনেট করে খেলতে পারি। মানে
লালমনিরহাটের তৃণমূল স্কুলের মাঠে খেলা থেকে শুরু করে এখন বিশ্বকাপ খেলার মঞ্চে দাঁড়িয়ে আছেন, সাউথ আফ্রিকাতে গিয়ে খেললেন, জিম্বাবুয়েতে গিয়ে খেললেন, এখন ইংল্যান্ড যাচ্ছেন, গল্পটা কেমন ছিল?
জি ওভারঅল আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আসলে কোটি কোটি শুক্রিয়া যে এরকম একটা অঞ্চল থেকে আসলে উঠে আসা অনেক কষ্টকর যদিও, তো আলহামদুলিল্লাহ আর কি ওভারঅল আলহামদুলিল্লাহ গুড। তো ফার্স্ট টাইম তো আমি আর কি আমার জেলাতেই প্র্যাকটিস করতাম, তো ওইখানে আস্তে আস্তে একাডেমি লেভেলে প্র্যাকটিস করা, প্র্যাকটিস করতে, তারপর হচ্ছে এস লেভেলে ট্রায়াল দেই, মানে আন্ডার 14, 16, 18, তো এগুলো খেলি। তারপর হচ্ছে ডিভিশন পর্যায়ে ভালো করি 18-এ, তারপর তো ওয়াইসিএল খেলি, তারপর হচ্ছে under 19 ক্যাম্পে আসি। তো ওইখান থেকে আস্তে আস্তে শুরু, তো ওইখান থেকে আর কি ক্যাম্প অনেকগুলা করার পর তো টিমে আর কি সুযোগ হয়। তারপর ওইখান থেকে আর কি ডিপিএলে আসা, ওইখান থেকে আর কি নেট বোলিং টোলিং করা, এগুলোই।
ডিভিশন থেকে ডিপিএলে চান্স হয়ে গেছে, বিষয়টা কি নিজেকে একটু লাকি মনে হয় নাকি পরিশ্রমের ফল?
আমার মনে হয় আমার পরিশ্রম ও চেষ্টার কারণে হয়তো আমি ডিপিএলে চান্স পেয়েছি। প্রেরণা বলতে স্পেসিফিকভাবে ওইভাবে কেউ ছিল না, জাস্ট আমি আমার চিন্তা ছিল যে আমি আমার পরিশ্রম ও চেষ্টা ধরে রাখবো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপাতত আসলে এগুলো নিয়ে ভাবছি না, আপাতত আমার চিন্তা হচ্ছে মানে নিজেকে ডে বাই ডে কীভাবে ইমপ্রুভ করা যায়, তো এগুলো নিয়ে কাজ করতেছি। সামনে ইংল্যান্ড সিরিজ আছে, তারপর হচ্ছে আফগানিস্তান হয়তো হোম সিরিজ আছে, এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ আছে, তো নিজেকে সামনে সিরিজ আছে ওইভাবে প্রস্তুতি করতেছি, একটা একটা করে সিরিজ আগাইতে চাচ্ছি আর কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর গ্রামে যেই স্বাধীন গ্রাম থেকে ঢাকায় খেলতে এসেছিল, এবার যখন বিদেশ সফর শেষে স্বাধীন গেল, কদিন পরে বিশ্বকাপ খেলবে, তখন পরিস্থিতি নিশ্চয়ই একটু পরিবর্তন হয়েছে বন্ধু বান্ধবদের কাছে, নিজের স্কুলের ফ্রেন্ডের কাছে।
জি জি অবশ্যই, তা তো অবশ্যই। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা ভালো ট্যুর ছিল। It was a good tour for me. So অনেক আসলে কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, ফিলিংসটা আসলে অন্যরকম ছিল অন্যান্য বারের থেকে, এবারের ফিলিংসটা আসলে অন্যরকম ছিল।
গ্রামে গেলে এরকম কোনো গল্প আছে যে হচ্ছে বন্ধুরা কম্পেয়ার করছে?
না এরকম, হ্যাঁ সবাই বলে যে হ্যাঁ স্বাধীন এখন চেঞ্জ হয়ে গেছে, আগে অনেক ইয়ে ছিল, এখন ভালো ভালো প্লেয়ার হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে। অনেকজনের কাছে আর কি অনেক কিছু শুনি।
বন্ধুরা খেপায়?
জি অবশ্যই। একটু কি ওইরকম বলতে এমনিতেই বলে যে বড় প্লেয়ার হয়ে গেছে, স্টার হয়ে গেছে, সেলিব্রিটি, এগুলোই।
কি বলে খেপায়? আচ্ছা, আর স্বাধীনের এতটুকু পর্যন্ত আসার পেছনে একটা স্ট্রাগলের গল্প আছে, যে ক্রিকেট ছেড়ে দেওয়ার কথাও কি এসেছিল কখনো?
ক্রিকেট ছেড়ে দেওয়ার কথা এটা আসলে আমি কখনো ভাবিনি। আমি যেহেতু ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট প্লেয়ারদের জীবনে আসলে খারাপ সময় ভালো সময় আসবে, এটা স্বাভাবিক। সো আমার কখনো এগুলো চিন্তা আসে না। আমি আমার নিজের প্রতি আর কি বিশ্বাস আছে যে আমি পারবো। তো আমি সবসময় আমার পরিশ্রম ও চেষ্টাটা করার চেষ্টা করি। পরিশ্রম ও চেষ্টা করলে ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে, এই বিশ্বাসটা আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে স্বাধীন, ফ্যামিলির সাপোর্টটা কেমনভাবে পেয়েছেন? নিশ্চয়ই পারিবারিকভাবে ক্রিকেট একটা ব্যয়বহুল খেলা, সব ফ্যামিলিতে পসিবল হয় না।
তো ফার্স্ট টাইম আসলে ওইভাবে পরিবার থেকে সাপোর্ট ছিল না। পরে যখন আস্তে আস্তে আমি ফার্স্ট টাইম আর কি আমার নিজের খরচ টুকটাক যা লাগে নিজেই আর কি করার চেষ্টা করতাম, নিজের খরচ নিজেই আর কি ইয়ে করতাম। তো ফ্যামিলিতে ফার্স্ট টাইম ছিল না, পরে আস্তে আস্তে যখন আমি ভালো করতেছি, ভালো জায়গায় খেলতেছি, তখন থেকে আসলে সবাই আর কি সাপোর্ট দেওয়া শুরু করছে যে না স্বাধীন আগাইতেছে, সাপোর্ট দিয়ে হয়তো সামনে ভালো কিছু করতে পারে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই অনেক সাপোর্ট করে।
তারপর আপনার ক্রিকেটের প্রতি যেই হার না মানা মানসিকতা, সেটা আপনাকে এখন এই সেই ফলটা আপনি পাচ্ছেন, আপনি এখন জাতীয় পর্যায়ের ক্রিকেটটা খেলছেন, তো সেই গল্পটা কীরকম ছিল?
বাট ওই সময়টা আসলে আমার লাইফের আর কি বেস্ট আর কি, মানে একদম বেস্ট সময় ছিল আর কি। মানে এত কষ্ট করছি বা এত পরিশ্রম করছি আসলে ভাষায় আসলে প্রকাশ করা সম্ভব না। আমি কাজ বলতে আমার অনেক কাজ, আমি আমার লাইফে সব কিছুই আর কি করছি বলা চলে। ওই সময়টা আসলে অনেক কষ্ট করছি আসলে আমি। তো ওইখান থেকে আসলে
স্বাধীন, আপনি লালমনিরহাটের প্রফেশনাল কোনো একাডেমিতে ছিলেন না, খুবই বলে বাহুল্য হচ্ছে আপনার প্র্যাকটিসটা ম্যাক্সিমাম টাইম আপনাকে একা একাই করতে হয়েছে। তো ওই ব্যাপারগুলোর গল্পগুলো কীরকম? আপনি শহরের থেকে অনেক দূরে গিয়ে প্র্যাকটিস করেছেন আমরা যতটুকু জানি।
বলতে একাডেমি ছিল বাট তেমন আর কি ফ্যাসিলিটিস ছিল না। তো একাডেমি আমার এলাকায়ও পাশে এক একাডেমি ছিল আর কি, ওইখানেও প্র্যাকটিস করছি। আবার আমার এলাকা থেকে হচ্ছে 70 কিলোমিটার দূরে একাডেমি ছিল, তো ওইখানে গিয়ে যাতায়াত করে আর কি প্র্যাকটিস করছি। তো আর কি অনেক কষ্ট করছি আর কি, ওই জার্নিটা আসলে অনেক কষ্টের ছিল আর কি।
কীরকম ছিল ট্রেনে আসা? ওই অঞ্চলে তো ট্রেনটাই বেশি।
হুম, জি। ট্রেনে আর কি উঠতাম সকাল ৭টার দিকে আর কি ঘুম থেকে উঠতাম, 8:30 9টার দিকে আর কি ট্রেন ছিল। তো ট্রেনে উঠতাম, ট্রেনে ওখানে পৌঁছাইতাম হচ্ছে 11টার দিকে। তো ওইখানে আর কি প্র্যাকটিস করতাম, সারাদিন প্র্যাকটিস করতাম।
সন্ধ্যা আবার হচ্ছে ৭টা ৮:৩০টার দিকে ট্রেন থাকে হচ্ছে ব্যাক করার ট্রেন। তো প্রতিদিন না ট্রেন তো আসলে সবসময় সময় মতো আর কি আসে না। তো মাঝে মাঝে এমনও দিন গেছে যে হচ্ছে ১২:৩০, ১২টা, ১টা বাজে গেছে, ট্রেনের মধ্যেই ঘুম আসতো আর কি, এরকম ছিল।
রোজা রেখে হচ্ছে প্র্যাকটিস করছেন, প্র্যাকটিস চালিয়ে গেছেন, ৫০০র বেশি বেশি ড্রিল করতেন।
জি, অবশ্যই। আসলে আমি আসলে রমজান মাসেও আর কি প্র্যাকটিস করতাম, যে রোজা রেখেই আর কি প্র্যাকটিস করতাম, অনেক বল ড্রিল করতাম আর কি। ইভেন এমনও দিন গেছে যে ৫০০ করে বল ড্রিল করছি আর কি, রোজা থেকে আর কি। আসলে অনেক কষ্ট কষ্ট করছি আর কি, রমজান মাসেও অনেক কষ্ট করছি। বাট ঈদের দিন বলতে ঈদের দিনও, হ্যাঁ, ঈদের দিনও প্র্যাকটিস করছি। হচ্ছে মানুষরা ভাববে যে কি ঈদের দিনও প্র্যাকটিস করে, কি পাগল নাকি এই সে। মানুষের কথার কারণে আমি ফজরের নামাজ পড়ে আর কি সকালেই আর কি প্র্যাকটিস করতাম। তারপর আর কি যেন কেউ যেন আমার দেখতে না পারে, যেন ফজরের নামাজ পড়েই আর কি প্র্যাকটিস করে দেন ঈদের নামাজ পড়তে গেছিলাম। তো এরকমও দিন দিন আর কি গেছে।
তো এই যে কষ্টের দিনগুলো পার করলেন, সেই দিনগুলোর ফল কিন্তু আপনি এখন পাচ্ছেন। যে একটা দুইটা সিরিজ ভালো খেলেছেন, দুইটা ট্রফি bangladesh এ নিয়ে এসেছেন আপনারা। ইংল্যান্ডের সিরিজে পরিকল্পনাটা কি, প্রত্যাশাটা কি?
ইংল্যান্ড সিরিজ নিয়ে আসলে ওইভাবে কোনো স্পেসিফিকভাবে ওইভাবে কোনো পরিকল্পনা নাই। বাট এমনিতে ডে বাই ডে যেহেতু এইখানে প্র্যাকটিস করতেছি, ওইখানে কীভাবে ভালো করতে পারি এগুলো নিয়ে স্যাররা কাজ করাইতেছে। তো এইখানে কাজ করতেছি, ওইখানে জাস্ট আমার চিন্তা আছে যে ম্যাচ বা অনুযায়ী সিচুয়েশন অনুযায়ী আর কি কাজ করবো এই।
বিশ্বকাপ নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা? bangladesh একটা বিশ্বকাপ জিতেছে এই ফরম্যাটে, আপনারা একটা এশিয়া কাপও জিতে জিতে এসেছেন। তো বিশ্বকাপ নিয়ে যদি বলতে চাই, খুব সামনেই আপনাদের বিশ্বকাপ, পরিকল্পনাটা কি, কি চাচ্ছেন বিশ্বকাপ থেকে, বা নিজেকে কোন জায়গায় দেখতে চাচ্ছেন বিশ্বকাপে?
নিজেকে আসলে আমাদের টার্গেট তো অবশ্যই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া। তো ওইখানে এখন পর্যন্ত আসলে প্রত্যেকটা, যেহেতু সামনে আরও দুইটা সিরিজ আছে, এশিয়া কাপ আছে, তো এগুলো নিয়ে আপাতত আর কি প্রত্যেকটা সিরিজ নিয়ে আর কি ভাবতেছি, এগুলো নিয়ে আর কি কীভাবে আগানো যায়, এগুলোতে কীভাবে ভালো করব। তো লাস্ট যেটা ট্যুর করলাম আমরা সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, তো এইখানে আমাদের জন্য একটা ভালো ইয়া হয়েছে, এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। তো এইখানে যেহেতু আমাদের ওয়ার্ল্ড কাপ হচ্ছে জিম্বাবুয়ে, নামিবিয়া, তো আমাদের জন্য এটা একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আবার আমরা চ্যাম্পিয়নও হয়েছি এখানে, তো এটা আমাদের অনেক ভালো সাপোর্ট দিবে।
একটু আগে আমরা দেখছিলাম হচ্ছে রাতুল ছিলেন, রাতুলের সাথে আপনারা বেশ ভালো খুনসুটি করছেন। ড্রেসিং রুমে আপনার সবচেয়ে বেশি ক্লোজ ফ্রেন্ড কে? কার সাথে সবচেয়ে বেশি মজা করেন?
ড্রেসিং রুমে ক্লোজ ফ্রেন্ড আছে, আমরা কার সাথে বলতে স্পেসিফিকভাবে ওইভাবে নাই, আমরা প্রায় কয়েকজনই আছি আর কি, হচ্ছে রাতুল, ফাহাদ, তামিম, সবাই আর কি আমরা অনেক হাসাহাসি করি বা এই টাইপের।
আরেকটা ব্যাপার হচ্ছে সেজেগুজে থাকতে একটু পছন্দ করেন নিশ্চয়ই।
না, সেজে গুজে বলতে না, ট্রাই করি আর কি সেজেগুজে থাকার।
বন্ধুকে একটু খুনসুটি করার জন্য কথাটা বলেছে।
না না।
আচ্ছা ভাই, একটু আমরা এবার একটু সিরিয়াস কোশ্চেন এসে শেষ করতে চাই। কোশ্চেনটা হচ্ছে, bpl নিশ্চয়ই খেলার ইচ্ছা আছে, বাংলাদেশি প্রিমিয়ার লিগ যেহেতু, বাট bpl এর বাইরে বিশ্বের কোন কোন ফ্র্যাঞ্চাইজিতে খেলার ইচ্ছা আছে?
জি অবশ্যই, আসলে ipl খেলার ইচ্ছা আছে, হ্যাঁ, big bash এগুলোই।
আপনি ipl কোনো ফেভারিট টিম আছে বা কোনো প্লেয়ার আছে যে ওই প্লেয়ারের সাথে খেলতে চাই, ওই প্লেয়ারের দলে কিংবা ওই টিমে খেলতে চাই?
জি অবশ্যই virat kohli টিমে।
virat kohli র টিমে।
জি।
ওকে। আর ন্যাশনাল টিমে নিজেকে দেখতে চান কি না, বা ন্যাশনাল জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপ জেতার কোনো স্বপ্ন দেখেন কি না?
জি অবশ্যই, প্রত্যেকটা প্লেয়ারের আর কি থাকে ড্রিম যে ন্যাশনাল টিমের হয়ে খেলবে, ওয়ার্ল্ড কাপ জিতাবে। তো আমারও আসলে সেম, ন্যাশনাল টিমে খেলবো। এবং ন্যাশনাল টিমে খেলবো বলতে আমি আসলে ডোমিনেট, মানে যতদিন খেলবো যেন ডোমিনেট করতে পারি, ডোমিনেট করে খেলতে পারি, মানে রেয়ার কিছু করতেছে, যেমন shakib al hasan ভাই যেরকম আর কি করছে, তো ওই টাইপের shakib al hasan ভাই হয়তো না হতে পারলেও আর কি ওইরকম রেয়ার কিছু করতে চাই ন্যাশনাল টিমের হয়ে।
ওকে, আমরা নিশ্চয়ই চাইবো স্বাধীন আপনি shakib al hasan এর চেয়েও বড় ক্রিকেটার হন, বাংলাদেশ ক্রিকেটের দরকার আছে। আর সেই সঙ্গে চাইবো আপনার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের স্বপ্নটাও পূরণ হোক, আপনি virat kohli রিটায়ারমেন্টে যাওয়ার আগেই আপনি virat kohli টিমে খেলার সুযোগ আপনার হোক, সেই সঙ্গে যেটা আপনার প্রত্যাশা ন্যাশনাল টিমের হয়ে বিশ্বকাপ জিতুন, বাংলাদেশের হয়ে বিশ্বকাপ জিতুন, তার আগে under-19-এর বিশ্বকাপটা জিতে ঘরে নিয়ে আসুন আপনারা।
জি ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করবেন।